আল্লাহ তাআলা সারা পৃথিবীর সকল মুসলমানদের জন্য এমন একটি নিয়ামত দিয়েছেন, যে নবীর উপরে এই কোরআন নাজিল করেছেন তিনি সকল নবী এবং রাসূলদের মাথার তাজ। যেই কোরআন তিনি নাজিল করেছেন সেই কোরআন হচ্ছে সমস্ত আসমানি ধর্মগ্রন্থের মধ্যে সবচাইতে সেরা ধর্মগ্রন্থ। যেই উম্মতের উপরে এই কোরআন নাজিল করেছেন সেই উম্মত হচ্ছে আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মত। যেই কোরআনকে নাজিল করেছেন মাহে রমজানে, যেই কোরআনকে নাজিল করেছেন সবচাইতে সেরা রাত্রি লাইলাতুল কদর রজনীতে, এই কোরআন পড়লে লাভ, ধরলে লাভ, শুনলে সওয়াব এবং শোনার জন্য পরিবেশ করে দিলে সওয়াব। সবাই চিৎকার করে বলেন না আল্লাহুম্মা আমিন। প্রিয় দ্বীনি ভাইয়েরা, তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির চরম উৎকর্ষ সাধনের সময়ে আমরা লক্ষ্য করে দেখতে পাই একদল জ্ঞানী এবং গুণী মানুষ আবেগের বশবর্তী হয়ে সে তার জবানকে ব্যবহার করে বিভিন্ন জায়গায় বলে থাকে, লিখে থাকে এবং মুখ দিয়ে প্রচার করে থাকে যে education is the backbone of nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এটা কখনো হতে পারে না। শিক্ষার মাধ্যমে মানুষ আলো দেখে দোজাহানে অনেক ধরনের শান্তি সফলতা পায়, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু সুশিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড, কথা ঠিক কিনা বলেন? যেই শিক্ষা মানুষকে আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলে না, যেই শিক্ষা মানুষকে কুফরি মতবাদের কথা বলে, যেই শিক্ষা মানুষকে মানুষের গোলামের কথা বলে, যেই শিক্ষা মানুষকে শয়তানের গোলামের কথা বলে, সেই শিক্ষা কখনো মানুষের জন্য আদর্শ হতে পারে না, কথা ঠিক কিনা বলেন? যেই শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের সম্পদ লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি করে, সেই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের অর্থ সম্পদ পাচার করে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে, সেই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে উন্নয়নের নামে রাস্তার মধ্যে রডের বদৌলতে বাস দেয়, সেই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের সর্বোচ্চ অফিস আদালতে বসে জনগণের নিরীহ অসহায় মানুষের টাকা কলমের খোঁজায় দুর্নীতি করে, সেই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে আবরারের মতো যুবককে প্রকাশ্যে দিবালোকে হত্যা করে, সেই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে ঘরের মধ্যে বেডরুমে মা বাবাকে প্রকাশ্যে হত্যা করে, সেই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, সেই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষকে বানরের সৃষ্টি করে, সেই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন। এর চাইতে সবচেয়ে বেশি পাওয়া এবং চাওয়া আর কোনো কিছুই নাই। যারা কোরআনকে মানবে, কোরআনকে শিখবে, কোরআনকে বুঝবে, কোরআন অনুযায়ী তার জীবনকে পরিচালনা করবে, দুনিয়া এবং আখিরাতে শান্তি, সফলতা এবং নিরাপত্তার জিন্দেগি লাভ করবে। আমরা বলি আমিন।
Thank you for watching.